আরাম পাইছো তো? ভাই, আমার পয়সা কড়ি মোল্লাকির বাড়ি ইখান না বইন, আমার লাগি দোয়া করিও। আমি শুধু তোমার দোয়া চাই। আমার ইনো আইয়া যে পয়সা কড়ি দিতায়, আর আমার ব্যবসা আমি চাই না। ও মানুষর আইস টাইস দেখিয়া আমি রাস্তা থাকি গড়ে দরিয়া আনি তোমার তানরে দিছি, দেওয়ায়।
তো হ্যালো ভিউয়ার্স সকল, কিতা খবর, ভালা আছইন নি? আসসালামু আলাইকুম, নমস্কার। তো ভাই অকল, আমি আজকে আমার গামারিয়া কাজল কবিরাজ মামুর গেছে লই আইছি। অনেক দূর থাকি তান ওখানো দুইজন মানুষ আইছইন, খুব বেশি অবস্থা খারাপ। আইছলা আর কানো দালা মিয়াসাবর অনো, হিখান থাকি যাইতে সময় দেখছইন তাইন রাস্তাত পড়ি যাইতরা, অউ হিসাবে তানে তুলিয়া আনিয়া তাইন কিছু তবিব করছইন, করিয়া অবশ্য মুরব্বি বেটায় আরাম পাইতরা, আরাম পাইছইন। আর মুরব্বি বেটায় তান নিজর মুখে আপনারা হুনবা যে তাইন কিতা কইন, না আরাম পাইছইন নি না আরাম পাইছইন না। আর আপনারা তো ভিডিওর পইলাও হুনিলাইছইন তাইন আরাম পাইছইন নি না। আর ভিডিওটা শেয়ার করিয়া দিবা, একে অন্যরে দেখার সুযোগ করিয়া দিবা। ভাই, তাইন টেকা পয়সার ডিমান্ড নাই, টেকা পয়সার ডিমান্ড তাইন করইন না, তান বাপর একটা স্মৃতি রাখার কারণে তাইন ইলা তবিব করইন। আর তাইন কুনু পীর মুর্শিদও নায়, কিচ্ছু নায়, তাইন মানে সামান্য তেল পড়া, পানি পড়া ও তাও দেইন, এছাড়া কিছু করইন না।
এমনে তোমার শরীরর তাইশ বাইশ সব আরাম অইছে নি?
ও, আরাম অইছে।
যায়নি না, ও আমার বাড়িতেই আরাম পাইছো?
ও আগে যেলা আছলো, ওলা আছলো ভাই, এখন তো।
এখন আল্লায় আরাম দিছইন তো। আরাম পাইলে আমার লাগি দোয়া করিও, আর আমার বাপর লাগি দোয়া করিও। আমার কাছে কোনো পয়সা কড়ি ডিমান্ড নাই, আমি পয়সা কড়ি নেই না। আল্লায় আমারে সব কিছু দিছে। আর খালি তোমার তানোর দোয়া অইলে গিয়া আমার শুকরিয়া আল্লাহর কাছে। ভাই, ও।
এখন আপনারে জিগাইয়ার, আপনে যে মনে করইন রাস্তাত যাচ্ছে খুব অচেতন হিসাবে, মানে আইতে পাররা না, আটিয়া মানে বই গেছলা।
জি, কউক্কা।
এখন আপনার কিতা মানে কিছু পরিবর্তন অইছে নি? যা সত্যি সত্যি কইবা, মিছা কওয়ার কিছু নাই।
না, আমি কিন্তু আল্লাহর কাছে নাই, সত্য, আমি মিছা মাত না, আমি মিছা মাত আমার আয় না।
জি, এখন কিতা আরাম পাইতরা নি আপনে?
জি, আরাম পাইয়ার।
তা আশা ইনশাল্লাহ আপনার আরাম অইবো, সব আরাম অইবো।
তাইন দালার বাড়ি গেছলা তো এখন। দালার বাড়ি থাকি তাইন রাস্তাত অচেতন দেখি আমি মানুষর চিকিৎসা শুরু করছি।
যার অনো, কার অনো, কার শফা আল্লায় দিবা, ইটা তো আর আপনে আমি কইতাম পারতাম না। তো ভিডিওটা শেয়ার করিয়া দিবা। আর যদি আমার এই ভাইয়ে আরাম পাইন, তাহলে আমরা চেষ্টা করমু তান বাড়িত গিয়া আমরা একটা ভিডিও বানানির একটা চেষ্টা করমু। আপনারা আমরারে সাপোর্ট করবা আর ভিডিওটা শেয়ার করিয়া দিবা। নতুন অইলে দাদাভাই পেজটি ফলো করবা। আর আমরার এই কাজল মামুয়ে তান বাপে ওলা কবিরাজি করিয়া গেছইন। তাইন বাপর কবিরাজি ওটা ধরিয়া রাখতে গিয়া মানে তাইন ওলা তবিব করইন। তবে দেখা যাউক, তান তবিবে কাম অইবো ইনশাল্লাহ। আমরা ভাইর গেছ থাকি প্রমাণ পাইমু, যখন কইছি আমরা ভিডিও আর একটা বানানির চেষ্টা করমু। ভালা থাকউক্কা।
তোমার দুখ দেওয়া সুখ দেওয়া যেটা দেউক, আল্লায় শিফা করি দিতা, আল্লায় তারারে হরাইয়া দিতা, তোমারে আরাম দিতা, এহসান দিয়া দিতা, আল্লায় দিতা।